তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে চেকিংয়ের ভিডিও, আর আমার চ্যানেলে দ্বিতীয়বার চেকিংয়ের ভিডিও আসছে। তো আজকে ভোলে বাবা সাউন্ডের চেকিং আছে বন্ধুরা। তো দেখো লুকটা ভোলে বাবা সাউন্ডের পেছনের কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আসতে চাইছে চলে আসবে। দেখতে পাচ্ছ মাল রেডি, মালামাল সব রেডি, শুধু মন্ডলগ্রাম থেকে রাজাদা এলেই শুরু। তো খুব শীঘ্রই রাজাদা বেরিয়ে পড়েছে, খুব শীঘ্রই চলে আসবে। তো দেখো ওই জন্য ডিজাইনটা। ও যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো হাজারে সেটিং হবে বক্সটা, কটা হাজারে বাজবে দেখে নাও। নটা হাজারে বাজবে, আর নটা হাজার লাগানো হয়েছে, এখন কটা হাজারে সেটিং হয় দেখা যাক। পনেরো ইঞ্চি তিরিশটা। আর নতুন কিছু ডায়লগ করেছিল, শোনা হবে আজকে, দেখা যাক কেমন কি বাজে। এখনও চং বেঁধে কমপ্লিট করতে পারে না, পুরো ফিল্ডের মতন চং বেঁধে চেকিং করা হবে, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা আমার ডেঞ্জার বিক্রম ফেসবুক পেজটি একটু ফলো করে দাও, যেমন ইউটিউবে ভালোবাসা দিয়েছো ফেসবুকেও ভালোবাসাটা দাও। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর শনিবার দিন শনিবার দিন কম্পিটিশান আছে, চলে যাবে চক গোপাল। দেখতে পাচ্ছ আর বাড়ির সামনেই, ক্লাবের সামনেই হচ্ছে, ফাঁকা মাঠে নিয়ে যাওয়া হবে। তো তোমরা রোয়ের মোড়ে যে হার্ডওয়ার্স আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবো, ওখানে চেকিং হবে। বক্সটা বাড়ির সামনে বাঁধা হয়েছে।
সারাদিন ঠান্ডা থাকবে গাটা। ওরে।
এই যে নারদাও চলে এসেছে সকাল সকাল, ডিজি বেরোচ্ছে এবার। তো ডিজিটা তোমরা সিঙ্গেলও ভাড়া পাবে, যোগাযোগ করবে। এটা তিরিশ কেজি ডিজি, তোমরা যে কোনো ফিল্ডে ভাড়া পাবে, কোনো মেলা, কোনো মাইক, কোনো বিয়েবাড়ি, কোনো অন্নপ্রাশন, যে কোনো জিনিসে তোমরা যে কোনো অনুষ্ঠানেই ডিজিটা ভাড়া পেয়ে যাবে। খুবই কম খরচের মধ্যেই পেয়ে যাবে এটা। যোগাযোগ করে নেবে ভোলে বাবা সাউন্ডের সাথে। দেখতে পাচ্ছ। এই দেখো নারুদা, নারুদার আগে ভালো করে ফেসটা দেখে নাও। এটা হচ্ছে ভোলে বাবা সাউন্ডের মালিক।
চলো পুরোনো চলো পুরোনো তিরিশটা তোমাদের দেখাই। তো আজকে বক্স চেকিং, বৃহস্পতিবার লক্ষ্মীবার, একদম বাড়িতে সব বুঝতে পারছো। এই যে পুরোনো তিরিশটা কম বেশি দেখেছো তোমরা সবাই। তো চলো বন্ধুরা, এবার একদম চেকিংয়ের ভিডিও দেবো। চলো বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।